ভারত পাকিস্তান ম্যাচ মানে ক্রিকেট ভক্তদের মাঝে থাকে বাড়তি উত্তেজনা। তবে সেই উত্তেজনাকে হতাশায় রূপ দিল পাকিস্তান। ভারতের সাথে ব্যাটে বলে ব্যর্থতার পরিচয় দিয়ে ৭ উইকেটে হারল পাকিস্তান। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগার। তবে ভারতীয় বোলারদের সামনে উইকেট বিলিয়ে দিয়ে এসে সেই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করলেন পাকিস্তানের ব্যাটাররা। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন ওপেনার সিয়াম আইয়ুব। দলীয় ২ রানে তাকে আউট করেন হার্দিক পান্ডিয়া। এরপর দ্বিতীয় উইকেটের মাঝে ব্যবধান মাত্র ৪ রান। বুমরার শিকার হয়ে ৬ রানেই সাজঘরে ফিরেন মোহাম্মদ হ্যারিস। এরপর ফখর জামানকে নিয়ে দলকে টেনে তোলার চেষ্টা করেন সাহেবজাদা ফারহান। দলীয় ৪৫ রানে ফখর জামান আউট হয়ে গেলে তাদের ৩৯ রানের জুটি ভাঙে। ফখর জামানের বিদায়ের পর এক প্রান্ত আগলে রাখেন সাহেবজাদা ফারহান। অবশেষে ৪০ রান করা সাহেবজাদা থামেন কুলদীপের ঘূর্ণিতে। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা মারমুখী হলেও ৪১ রানে দুই ওপেনারকে হারিয়ে কিছুটা চাপে পড়ে ভারত। তবে সেই চাপ সামলে নেয় সূর্যকুমার যাদব ও তিলক ভার্মা। তিলক ৩১ রানে থামলেও দায়িত্বশীল অধিনায়ক হিসেবে দলের জয় নিয়েই মাঠ ছাড়েন সূর্যকুমার যাদব।